পাকিস্তানের কঠোর জবাবের তোপের মুখে সাদা পতাকা উড়িয়ে পালিয়ে গেছে ভারতীয় সেনারা। পাকিস্তান সরকার তাদের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে এই দাবি করেছে বলে বুধবার সকালে এক প্রতিবেদনে জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারা নিজের এক্স অ্যাকাউন্টে এ দাবির কথা তুলে ধরে বলেছেন, প্রথমে তারা তদন্তের প্রস্তাব থেকে সরে গিয়েছিল, এখন মাঠ থেকেও পালিয়ে গেছে। তবে আল জাজিরা স্বাধীনভাবে পাকিস্তান সরকারের এমন দাবি নিশ্চিত করতে পারেনি। এদিকে ভারতীয় সশস্ত্র বাহিনী পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে হামলা চালানোর কয়েক ঘন্টা পর ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বিশ্ববাসীর উদ্দেশ্যে এক লাইনের একটি বার্তা শেয়ার করেন। জয়শঙ্কর বলেছেন, বিশ্বকে সন্ত্রাসবাদের প্রতি জিরো টলারেন্স বা শূন্য সহিংসতা দেখাতে হবে। ভারত জানিয়েছে, পাকিস্তান সেনাদের গুলিতে তিনজন ভারতীয় বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। অন্যদিকে পাকিস্তান এবং পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে দুটি মসজিদ সহ নয়টি স্থানে হামলা চালিয়েছে ভারত। বুধবার ভোরে এ হামলার কমপক্ষে ছাব্বিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।